الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. والصلاة والسلام على سيد المرسلين، وعلى آله وأصحابه أجمعين. الله ربنا العالمين. القرآن ظلم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إن كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا বৈ ইহাসী সমাবেশে সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী বক্তা জনাব মোঃ সফিকুর রহমান জামায়াতে ইসলামী কর্মী ও অন্যান্য সকল নেতৃবৃন্দ ও প্রতিনিধিগণ নব ও অনন্য ইসলামী দল এবং জাতীয় দলসমূহকে নিবেদন এই যারা আপনারা উপস্থিত হয়েছেন আপনারা কি এই ইসলামকে যদি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে হয় তাহলে আমাদের সবাইকে প্রকৃত হতে হবে

তোমাদের অন্তর একত্রিত করে দিয়ে ভাতৃত্ব সৃষ্টি করেছে এবং তোমরা ভাই ভাই হয়ে আজকে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতাকে রক্ষা করার জন্য বাংলাদেশের সকল সাধারণ সকল নাগরিক সকল রাজনৈতিক দল সকল ইসলামী শাক্তি সকলে যদি একত্রিত হয়ে একত্রিত হয়ে যদি না চলেন তাহলে আমরা যারা লন্ডনে বসে থাকি দেশের ক্ষমনেই আমরা শঙ্কিত যে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এটা নষ্ট হতে পারে বিলুপ্ত হতে পারে সেজন্য আমাদেরকে একত্রিত হতে হবে একত্রিত হয়ে আমাদেরকে কাজ করতে হবে স্বাধীনতাকে রক্ষা করার জন্য রাষ্ট্রীয়ভাবে সমাজে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে কাজ করতে হবে আপনারা কাজ করতে ইসলামের জন্য কাজ করতে রাজি আছেন নিশ্চয়ই লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাতা মা পরিবর্তন হবে না কোন জাতির পরিবর্তন হয় না যদি সে জাতি নিজেরা নিজেদের পরিবর্তন না করে লন্ডন থেকে লন্ডনে বসবাস করি আমরা প্রবাসে কোটি মানুষ বসবাস করি আমেরিকা যুক্তরাজ্য ইউরোপ মধ্যপ্রাজ্য মধ্যপ্রাচ্যের দেশ সমূহ সৌদি আরব কুয়েত অন্যান্য দেশ সমূহে

ভোটের অধিকার খুঁটি কুটি নিজের কুটির খুঁটির উপরে প্রবাসীদের পক্ষ থেকে আমি আজকের যাই জাতীয় সমাবেশে দাবি জানাচ্ছি আর বিলম্ব নয় আর ওয়াদা নয় এই বছর এই আগামী নির্বাচনে আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করুন আমরা আমাদের অধিকার অবশ্যই আমাদেরকে দিতে হবে আমি সকলের পক্ষ থেকে আজকের এই জাতীয় সমাবেশে জামায়াতে ইসলামীর এই লক্ষ লক্ষ মানুষের সমাবেশে এই দাবি জানাচ্ছি আপনারা এই দাবি সমর্থন করুন এত মানুষের কি ইনশাআল্লাহ আমরা বাস্তবায়িত আগামী নির্বাচনে দেখতে চাই এই কথা বলি আমি এখানে কথা শেষ করছি আসসালামু আলাইকুম Alhamdulillahiyallah, wabarakatuh.